হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কপিরাইট এবং ভায়োলেশন সম্পর্কে কিছু কথা বলবো। যে আমরা প্রতিদিন ভিডিও ছাড়তেছি, আমাদের ভিডিওগুলো কি সুরক্ষিত আছে কিনা, আমাদের ভিডিওতে কোনো কপিরাইট আসছে কিনা, ভায়োলেশন দিছে কিনা, সেটা আমরা জানি না। আর জানলেও এটা কোথায় আছে, কোন অপশন আছে সেটাও জানি না। সেটা আমি আজকে আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা যদি আমার ভালো লাগে শেয়ার করে দিবেন। চলুন আমরা স্ক্রিনের মাধ্যমে দেখি। প্রথমে আমি চলে যাব আমার ফেসবুক প্রোফাইলে। দেখেন আমার ফেসবুক প্রোফাইল, ফেসবুক প্রোফাইলে দেখেন একটা কোনার মধ্যে আছে থ্রি ডটের মতো, আমার ছবি দেওয়া আছে থ্রি ডট। এই যে এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার অনেকগুলো অপশন আছে, friends, professional dashboard, feed, group, market place, video. এখানে আমি এখন একটু নিচের দিকে স্ক্রল করব, একটু নিচের দিকে যাব। নিচের পরে দেখেন হেল্প সাপোর্ট, এই যে help center, creator support, support inbox, report problems, team এবং পলিসি। দেখেন আমি এখন সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে আমার দেখেন দুইটা অপশন আসছে। দুইটা অপশন হচ্ছে reports about others. Report about others আমি প্রথম ক্লিক করব। এখানে আমার কোনো নো রিপোর্টস, মানে আমার এখানে কোনো কপিরাইট এবং ভায়োলেশনের কোনো ভিডিও নেই, আলহামদুলিল্লাহ। তারপরে আমি আবার একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে যে your alerts, এখানে আবার একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানেও আমাকে দেখাচ্ছে নো ভায়োলেশনস, মানে এখানেও আমার কোনো ভিডিও কপিরাইট এবং ভায়োলেশন নাই, মানে আমার এখানে কোনো কপিরাইটে কোনো ভিডিও নেই, আলহামদুলিল্লাহ। তারপরে আমি যাব একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে আবার একটু উপর দিকে যাব। উপর দিকে যাওয়ার পরে দেখেন এই যে এই সাইডে আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। দেখেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এবার একটু নিচের দিকে যাব, নিচের দিকে যাব। এই যে নিচে your tools, টুলসের মধ্যে দেখেন ad center, monetization, pay out, profile recommendation, invite people to contact. এখন আমি প্রোফাইল রিকমেন্ডেশনে একটা ক্লিক করব। প্রোফাইল রিকমেন্ডেশনে দেখেন আমার প্রোফাইল রিকমেন্ডেশন আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো। এখান থেকে আপনি প্রোফাইল রিকমেন্ডেশনের ভিতরে ঢুকে দেখতে পারেন, যে আলহামদুলিল্লাহ এখানে ভালো আছে। এরকম দেখালে বুঝবেন আপনার কোনো ভিডিওতে ভায়োলেশন বা কপিরাইট নেই। এরপর আপনি মনিটাইজেশনও দেখতে পারেন। মনিটাইজেশন দেখলে এখানেও আমার ভিডিওতে কোনো ভায়োলেশন বা কপিরাইট নেই। ধন্যবাদ। আর ভাই, প্রতিদিন আপনারা ভিডিও ছাড়ার পর প্রতিদিন এই জিনিসটা একবার হলেও চেক দিবেন, দেখবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট এবং ভায়োলেশন আসে কিনা। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সবাই।